সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 17ই মার্চ 2022 রোজ বৃহস্পতিবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার পুষ্পপাড়া পাটের হাটে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে পাটের বর্তমান বাজার মূল্য কত আছে। দর্শক বন্ধুরা, আমরা গতকালকে আতাইকুলার পাটের বাজার দর জানছি। আতাইকুলার পাটের বাজার দরটি কালকে 3200 টাকা আমরা ঘোষণা দিছিলাম, কিন্তু কালকের বাজার দরটা বেশি ছিল। এই বিষয়টি আমাদের কাছে গোপন করছিল ব্যবসায়িক ভাইয়েরা। অবশ্য কালকের বাজার দরটি ছিল 320 টাকা, বলতে 3320 টাকা পর্যন্ত ছিল। পরে আমরা খবর জানতে পারলাম, কিন্তু ব্যবসায়িক ভাইয়েরা আমার কাছে মিথ্যা কথা বলছিল। বলতে আমি প্রথমে এক ব্যবসায়িক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছিলাম, ওই ভাই 3200-র কথা বলছিল। আবার পরে যে ভাইয়ের মানে কাছে জিজ্ঞাসা করছি সেই ভাইও আমাকে একই রিপোর্ট দিছে। সেই হিসাবে আমি দামটা আপনাদের জানাইছি। অবশ্য ওনারা যে এইভাবে আমাকে মিথ্যা কথা বলছে আর আমি যে আপনাদের কাছে এইভাবে প্রচার করছি, এর জন্য আমি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী আপনাদের কাছে। এই নিয়ে আপনারা অনেকেই অনেকভাবে মন্তব্য করছেন, অনেকেই কমেন্টে জানাইছেন আমি মিথ্যাবাদী, আবার কেউ কেউ লিখছেন আমি দালাল। অবশ্য দেখুন ভাইজান, আমি দালালও না, আমি মিথ্যাবাদীও না। মিথ্যাবাদী ওনারাই যারা আমাকে মানে মিথ্যা বলাইছে, বলতে ওনারা আমাকে মিথ্যা বলছে, আমি আবার এই প্রচারটা করে দিছি আপনাদের কাছে। আমি আপনাদের জন্য এই যে কষ্ট করে করে কত দূর দূরান্ত গিয়ে গিয়ে ভিডিও তৈরি করি, শুধুমাত্র আমি জানি আমার কতটুকু কষ্ট হয়। আমি কেন মিথ্যা বলবো আপনাদের কাছে? আর আপনারা একটা জিনিস জানেন না, আমি আসলে একজন কৃষকের ছেলে, এটা একদম সাজ্জা কৃষকের ছেলে। তো আমি কখনোই কৃষকদের জন্য মানে খারাপ চাইবো না, বা কৃষকের কোনো ক্ষতি হোক আমি এটা চাই না। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যে যেভাবেই কমেন্ট করেন, আমি অবশ্য মন খারাপ করিনি, একটু কষ্ট লাগছিল ওনাদের উপর যারা আমাকে এরকম মিথ্যা কথা বলছিল আর আমার মুখ দিয়ে এই মিথ্যা প্রচারটা হয়েছিল, এর জন্য আমার একটু কষ্ট লাগছিল। আপনাদের কমেন্ট পড়ে আমার খুব একটা কষ্ট লাগেনি। তো যাজ্ঞা, আমরা সে বিষয় বাদ দেই। আজকে কিন্তু আমরা সমস্ত বাজার ঘুরে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারছি, আজকের পাটের বাজার দরটি কিন্তু গতকালকের থেকে একটু বেশি আছে, বলতে 30 টাকা বেশি আছে। আজকে 3350 টাকা পর্যন্ত পাটের সর্বোচ্চ বাজার আছে, আর সর্বনিম্ন বাজার হলো 3200। এইটাই হলো আজকের বাজার দর। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।